আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট মাস্টার্স ভর্তির সার্কুলার কবে আসবে এ বিষয়ে জানতে চাই আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করছেন। তো আজকের ভিডিওতে রয়েছে প্রাইভেট মাস্টার্স ভর্তির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা, সেই সাথে রয়েছে কোন কোন কলেজে প্রাইভেট মাস্টার্স চালু রয়েছে তার একটি তালিকা। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হতে চলেছে, এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলেও অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। খুব শীঘ্রই প্রকাশিত হবে মাস্টার্স প্রাইভেট কোর্সের ভর্তি সার্কুলার। যেসব কলেজে ভর্তি হতে পারবেন, বাংলাদেশের পঁয়ষট্টিটি কলেজে মাস্টার্স প্রাইভেট কোর্স চালু আছে। এই কোর্সে অনলাইন আবেদন করে মেধা তালিকা ছাড়াই ভর্তি হওয়া যাবে। আমি আবারও বলছি, প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, তৃতীয় মেধা তালিকা প্রকাশিত হবে না, অর্থাৎ মেধা তালিকা ছাড়াই কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন। তো এরপর দেখুন, প্রতিটি কলেজে প্রতি সাবজেক্টে এক হাজার জন ভর্তি হতে পারবে। অনলাইন আবেদনে যে আগে করবে সিট তার, অর্থাৎ অনলাইনে আপনারা যে আগে আবেদন করবেন তার জন্য একটি সিট বরাদ্দ হবে। অনার্স অথবা প্রিলিমিনারি পাশ করে ন্যূনতম C G P A two point two five থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করে সিট পেতে পারেন। অনেকে কিন্তু অনেক সময় কমেন্ট করে জানতে চান যে আপু আমাদের প্রাইভেট মাস্টার্স ভর্তি হতে কত পয়েন্ট লাগবে, আমি এত পয়েন্ট পেয়েছি, এটা কি আমি চান্স পাবো কি না। তো দেখুন এই অংশটি আপনার জন্য দেখে নেবেন। এরপর দেখুন, প্রাইভেট কোর্সে কোনো ক্লাস নেই, ইনকোর্স ফর্ম পূরণ করে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ ক্লাসের ঝামেলা নেই, শুধু ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করলে হবে আর ফর্ম পূরণ করে ফাইনাল পরীক্ষা দিলেই হবে। এরপর দেখুন, মাস্টার্স প্রাইভেট কোর্সের সকল কার্যক্রম নিয়মিতদের সাথে হবে, একই সিলেবাস, একই প্রশ্ন পরীক্ষা হবে, সার্টিফিকেট মানও একই। এই বিষয়গুলো অনেকে জানতে চান। প্রাইভেট কোর্সে ভর্তি ফি এগারোশো থেকে পনেরোশোর মধ্যে, ফর্ম পূরণ পাঁচ হাজার টাকার মধ্যে, টোটাল সাত থেকে আট হাজারে মাস্টার্স কমপ্লিট করতে পারবেন। আমি আবারও বলছি, সাত থেকে আট হাজার আপনার প্রাইভেট মাস্টার্স প্রোগ্রামে মাস্টার্স কমপ্লিট করতে পারবেন। এ বিষয়গুলো অনেকে জানতে চান। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য বিশেষ উপকারী এবং গুরুত্বপূর্ণ হবে। তো এখন আসুন আমরা একটু তালিকাটা দেখি যে কোন কোন কলেজে প্রাইভেট প্রোগ্রাম চালু আছে। তো এই যে তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের রেজিস্ট্রেশন আবেদনের জন্য নির্বাচিত কলেজের তালিকা, এখানে ক্রমনং, কলেজ কোড, কলেজের নাম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। স্ক্রিনে দেখুন, এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে আলাদা একটি ভিডিও আছে যে কোন কোন কলেজে প্রাইভেট মাস্টার্স চালু আছে, তো আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, অথবা এই যে স্ক্রিন থেকে স্ক্রিনশট দিতে পারেন। আমি একটু আপনাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি। তো এটি হচ্ছে প্রাইভেট মাস্টার্স চালুকৃত সকল কলেজের তালিকা। তো আশা করি আপনারা ভিডিও পেয়ে উপকৃত হবেন। আর যখনই আপনাদের এই প্রাইভেট মাস্টার্সের ভর্তির সার্কুলারটি আসবে, খুব শীঘ্রই এসে যাবে ইনশাল্লাহ। তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।